হ্যাঁ মাহফুজ, কি শুনলাম শুনলাম আবির নাকি মারা গেছে।
ও এখনো মরে নাই,
তবে বাঁচবে বলে মনে হয় না। তুই কোনো টেনশন নিস না, আমি আসছি আমি আসছি।
দোস্ত, মেয়েটা কে বল না প্লিজ, আগে তো কখনো দেখি নাই।
জানি না, এডমিশন নিতে আসছে হয়তো, তবে সকাল থেকে অনেকেই চান্স নিচ্ছে, তা জানি না। তবে এই যে একজন মজনু চলে আসছে।
তোর কি মনে হয় ওই ছেলেটা কি ওকে পটাচ্ছে? না, ও তো মেয়েটাকে কোনো হেল্পও করতে পারে।
মামা, এই হেল্প করতে করতে কিন্তু প্রেমটা হয়ে যায়।
তবে মেয়েটা অনেক সুন্দর, তাই না?
আসলেই সুন্দর।
তাহলে কি আমিও ট্রাই করব?
অবশ্যই করা উচিত, বেশি দেরি করা যাবে না, দেরি করলেই কিন্তু অন্য কেউ নিয়ে যাবে।
ঠিক আছে, আমি যাই।
চল, সাহস আছে না লাগবে?
অবশ্যই আছে।
ঠিক আছে।
আপনি কি আমাকে কিছু বলবেন ভাইয়া?
না।
হ্যাঁ,
আমি ভার্সিটির স্টুডেন্ট। ভার্সিটি অ্যাডমিশনের জন্য টাকা লাগবে?
হুম।
আচ্ছা, আমি কি কোনো হেল্প করতে পারি?
আপনি কেন হেল্প করবেন? ওকে, কিন্তু টাকাটা ব্যাক দিতে হবে কবে?
কোনো প্রেশার নাই, যেদিন পারবে সেদিন। আমি বুথ থেকে গিয়ে একটু টাকাটা তুলে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও। আম্মা, তোমার শরীর কি অবস্থা এখন?
আগের মতোই শ্বাসকষ্ট একটু বাস।
তোমার তো কত বললাম ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, আমার কথা তো শুনো না। আম্মা, তোমার শরীর কিন্তু আসলেই খারাপ, তুমি কালকে সকালেই ডাক্তারের কাছে যাবা, ঠিক আছে? মিস দিও না।
তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যাস।
কবে?
কালকে।
আম্মা, কালকে তো পারবো না, কালকে একটা জরুরি কাজ আছে, তুমি একা যাইতে পারবে না?
জরুরি কাজ আছে? আচ্ছা, তাহলে তুই কাজ কর, আমি একলা যেতে পারবো।
তুই গাড়ি ভাড়া নিলি কেন?
ধরিত্রীকে নিয়ে ঘুরতে যাবো।
ধরিত্রীকে পটানোর জন্য তুই গাড়ি ভাড়া করছিস?
গাড়িটা সুন্দর না?
ভাড়া কত নিল?
চার হাজার।
একটা মেয়েকে পটানোর জন্য তুই চার হাজার টাকা খরচ করবি?
চার হাজার টাকা? জি। এই এতগুলো টাকা টেস্ট, ডাক্তার আপা এতগুলি টেস্ট না করে ওষুধ খাইলে কাজ হবে না।
আপনার অসুখটা ধরতে হলে সবগুলো রিপোর্টই লাগবে।
আমি কিন্তু মেয়েকে বলে দিব যে এই গাড়িটা তোর না, তুই রেন্টাকার থেকে ভাড়া করে এনে ফুটানি দেখাচ্ছিস।
ওকে বললে তোর কি লাভ?
আমার কোনো লাভ নাই, বাট আমি চাই না যে তোর লস হোক। বন্ধু হিসাবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
তুমি চলে আসছো? আমি কিন্তু লেট করি নাই।
হ্যাঁ, আমি একটু আগেই চলে আসলাম, ভাবলাম রাস্তায় জ্যাম হবে।
চলো গাড়িতে উঠি।
আমাকে সাথে নিয়ে চল, না হলে বলে দিব গাড়িটা তোর না, ভাড়া করে আনছিস।
ধরিত্রী, গাড়িটা আমার না, আমি রেন্টে কার থেকে ভাড়া নিয়ে আসছি। আসলে আমার খুব ইচ্ছে ছিল আমার রাজ্যের মহারানীকে, মানে তোমাকে, একটি আরামদায়ক বাহনে চড়িয়ে কোন একটি মনোরম পরিবেশে কফি খাওয়াতে নিয়ে যাব।
আমি বুঝি মহারানী?
জি। আগের ওষুধ তো শেষ হয়ে গেছিল না, আর তো কেন হয় নাই?
ওষুধ ওষুধ লাগবে না, আমার অসুখ ভালো
জানি।
তুমি এক লক্ষ মেগাওয়াটের বজ্রপাত। আমি যখন তোমার অভিমুখে দাঁড়িয়ে থাকি তখন তোমাকে দেখে আমার চোখ তোমার আলোয় স্প্ল্যাশড হয়ে যায়। তোমার বজ্রপাতের বিদ্যুৎ শখে আমার হৃদয় স্তব্ধ হয়ে যায়, মস্তিষ্কে প্রেমময় অনুভূতির ক্ষরণ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
এত কিছু হলে তো তুমি মারা যাবে।
আমি তো মরেই যেতে চাই।
কেন আমি ওর পিছে ঘুরবো না কেন? তুইও তো আমার পিছে ঘুরিস, নোটসের জন্য ঘুরিস না?
তুই আমার বন্ধু, আমি তোর সাথে ঘুরি।
ধরিত্রী আমার গার্লফ্রেন্ড, ও আমার সাথে ঘুরে, আমি ওর সাথে ঘুরি, আমি ওর পিছনে ঘুরি না। তোর মতো স্বার্থপর না যে নোটসের জন্য পিছন পিছন ঘোরাঘুরি করি আমরা।
তুই তোর যদি না লাগে আমারও লাগে, ব্যাস হিসাব ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার।
আরে শোন, কই যাস? ওই যে তোর লাইফলাইন চলে আসছে।
আরে ঠিক আছে, তুই যা তাহলে।
ঠিক আছে,
ক্লাস শেষ।
আরে না, ফাঁকি দিয়ে চলে আসলাম।
আমাকে মিস করতেছিলাম?
জানি না, চলো এখান থেকে। নিজে বৃষ্টিতে ভিজতেছো আর আমার উপর ছাতা ধরে রাখছো। ইচ্ছাকৃত কষ্ট করে অন্যকে হ্যাপি রাখার মধ্যে কোনো সুখ নেই। এক ছাতা নিচে আস।
আম্মা, কি হয়েছে আম্মা? শরীর খারাপ লাগতেছে নাকি আবার?
একটু একটু নিঃশ্বাস নিতে গেলে কেমন জানি লাগে।
রাতে ওষুধ খাও না আম্মা?
আরে খাইছি রাইতে ওষুধ। কিছু কবি?
আম্মা, আমি একটা মেয়েরে পছন্দ করি, ওরে দেখবা? মানে কালকে যদি আমি বাসায় নিয়ে আসি, আনতে পারবো?
সুন্দর, হ্যাঁ নিস, দেখ মনে কত সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, বাইক রেডি হয়েছে? আচ্ছা আমি আসতেছি। আম্মা দরজাটা লাগাই দাও।
প্রেসক্রিপশন আবির
কই রে চাবি কই? মাহফুজকে বলস নাই তো যে বাইকটা আমার লাগবে?
আরে না,
চলো আসো, উঠো। আম্মা, গাড়ি নিয়ে আস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মা।
Welcome to your শ্বশুর বাড়ি।
Thanks.
তোমার আমার বাসা পছন্দ হয় না তাই না?
না, হয়েছে।
সমস্যা নাই, তুমি আমার পাশে থাকলে একদিন নিজের একটা বিশাল বাসা করব।
আমি বাসায়।
আচ্ছা চলো, তুমি আমি কিনে দিই তোমাকে।
না না, তুমি কেন কিনে দিবা?
তুমি না বললা এটা ছাড়া বাসায় গেলে তোমার মা তোমাকে মেরে ফেলবে। সেম ডিজাইনের একটা চেইন আমরা নিয়ে নেই দোকান থেকে, চলো না। এটা কত বললেন আপনি?
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেন এটা। এনে বাইক আর এই নে চাবি। মাহফুজকে বলিস ওর বন্ধু আবির ওর বাইক নিয়ে গেছিল।
তুই না বলতে না বললি, এখন যদি আবার বলি তাহলে মাহফুজ জেনে যাবে না যে মাহফুজের হেল্প তোর লাগে।
জানুক, মাহফুজের হেল্প আমার সব সময় লাগে, আজকেও লাগছে। এত লুকানোর কিছু নাই, শুধু মাঝে মধ্যে মাথা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে,
আচ্ছা শোন,
আবার ফিরে এলে কিছু বলবি?
হ্যাঁ, কালকে ঢাকা ভার্সিটিতে অ্যাডমিশনের লাস্ট ডেট, আমার পনেরোটা হাজার টাকা লাগবে, তুই দিতে পারবি? মানে ধার দিতে পারবি?
পনেরো হাজার টাকা? কিন্তু বন্ধু আমার কাছে তো এখন।
লেগেছিলাম।
এটা প্রেসক্রিপশন না? মা আমি ওষুধ নিয়ে আসতেছি। ধরিত্রী, কি কি করতেছো তুমি? এগুলো কি করতে তুমি? বাইরে আসো, তুমি বাইরে আসো ধরিত্রী, বাইরে আসো না। Dharitri, Dharitri, Dharitri please.
Scene create করছেন কেন?
Scene create করতেছি মানে? তুমি যেটা করতেছো।
ওর সাথে আমার কাজ আছে, চলে যান এখান থেকে। মানুষ খারাপ। শুধু এতটুকু জেনে রাখেন, আপনাকে আমার ফ্যামিলি কখনো মেনে নিবে না।
আমি তোমার হাতে ধরে, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, আমার মাফ প্লিজ, আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ। আমার এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না?
যাও তুমি এখান থেকে।
এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না ধরিত্রী? দোস্ত আমার ধোকা দিচ্ছে ধরিত্রী, আমার ধোকা দিচ্ছে দোস্ত।
তুই প্রেম লীলায় ব্যস্ত?
আরেকটা পোলা।
ও জানে, ও জানে, তারপর ও যায় না। শুনে এবার খুশি? হ্যাঁ চল চল।
দাঁড়া,
তুই এখন এখানে দাঁড়ায় থাকবি?
যাও নাই কেন তুমি? আমার মায়ের মৃত্যুর সংবাদ শোনার পর একটা বার যাইতে ইচ্ছা করে নাই? আমার মাটারে শেষবারের জন্য একটা বার দেখতে ইচ্ছা করে নাই? সব দোষ আমার। আমার এই আমার এই বন্ধুগুলা আমার থার্ড ক্লাস ছেলে মনে করে, আমি একটা থার্ড ক্লাস পোলা তাদের চোখে, কারণ আমি তোমারে ভালোবাসছি। আর আমি একটা মাত্র বোকা যে আমি বুঝলাম না। তুমি জানো আমি এই নামটা পর্যন্ত ডিলিট করি নাই, ফোনের নামটা যেখানে আমি ডিলিট করতে পারতেছি না, সেখানে তোমাকে কিভাবে আমার জীবন থেকে ডিলিট করবো, এই মন থেকে কিভাবে তোমার আমি ডিলিট করবো? আমি এত বোকা, এত কিছু হওয়ার পরও আমি ভাবছিলাম তুমি আমার কাছে ফেরত আসবা। আমার মারে চার হাজার টাকার জন্য আমি মেডিকেল রিপোর্ট আনতে পারি না কেন? ওই চার হাজার টাকা দিয়ে আমি তোমারে নিয়ে সারাদিন গাড়িতে ঘুরছি।